আজকে দুপুরের খাবারে বানানো হয়েছিল রুই মাছের ঝাল, সাথে মুগের ডাল, আর বানানো হয়েছিল এখানে একটু তরুলি ভাজা, করলা ভাজা, আর এদিকে মা বানিয়ে নিয়েছিল ডাঁটা আলুর তরকারি। আর দুপুরে সমস্ত কিছু দিয়ে একসঙ্গে বেশ জমিয়ে খাবার দাবার খেলাম। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি সকাল সকাল আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। বেশ কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর আজকে একটু সকালের দিকে বৃষ্টিটা কম ছিল। তো মা চলে গেছে রান্নাঘরে, আর আমিও যাচ্ছি এবার রান্নাঘরে। তো সকালে চা ফা খেয়ে দেখতেই পাচ্ছেন মা একদম রেডি হয়ে গেছে রান্নাঘরে। আর বলতে না বলতেই দেখুন এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি তো অবশ্যই ঝরছে। আর দেখুন এদিকে মা কাটছে তরুলি, তো আজকে হবে তরুলি ভাজা।
এখানে একা দোলনায় একা দুলছি। নেই আলু সিদ্ধই মনে হয়ে গেল, নুনটা ঢালি।
এদিকে একটু ঢেঁড়স কেটে নিয়েছে, সাথে ডাঁটা বেগুন, আর এদিকে আলুটা সিদ্ধ করতে দিয়েছে।
দেখো তো ডিম ভেজে ঝাল করে
তো হবে আজকে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি। এদিকে দেখতে পাচ্ছেন মুগের ডালটা সিদ্ধ করে রেখেছে, তো ডালটা শুধু ফোড়ন দেওয়া বাকি আছে। আর ওদিকে ভাতটা তো হয়েই গেছে। তো দেখতেই পাচ্ছেন এদিকে মা তরুলিটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছে, সাথে দিয়ে দিয়েছিল একটু নুন আর হলুদ। আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছে ফোড়ন দিয়ে। আর এই যে এখানে মুগের ডাল রেডি হয়ে গেছে। আর তারপরেই মা কিছুটা করলা নিয়ে আসলো, বললো করলাটা কেটে ভাজা করে ফেল। আর আমিও করলাটা সঙ্গে সঙ্গে কেটে দেখতে পাচ্ছেন ভাজা করে ফেলছি। নুন টুন মাখাইনি, এমনিই ছেড়ে দিলাম। পরে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। আর এদিকে আমার করলা ভাজাটা হয়ে গেল। তো কটা মাছ ছিল, তো মা বললো মাছটার ঝালটা বানিয়ে নে। আর মাছের ঝালের জন্য একটু আদা রসুন টমেটো বেটে নিয়েছিলাম। আর এদিকে মা মাছগুলো দিয়ে দিল ঝালের মধ্যে। তো মাছের ঝালটাও রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন মাছের ঝালটা রেডি হয়ে গেছে।
টমেটো জোর দেওয়াই আছে।
আর মাছের ঝালটা হয়েই গেছে। এদিকে তরুলিটা তো সিদ্ধ হয়েই গিয়েছিলো, তো মা এদিকে তরুলিটা ভাজতে দিয়ে দিয়েছে।
ভেঙে দাও, ভাজা হয়ে যাবে, ভালো লাগে।
আর এই দেখতে পাচ্ছেন বলতে না বলতেই শুরু হয়ে গেল বৃষ্টি, যখন তখন বৃষ্টি এসেই যাচ্ছে। তো এদিকে মা অলরেডি রান্না বান্না সেরে ফেলেছে, আর আমি ওদিকে বৃষ্টির মধ্যে জামা তুলতে গিয়েছিলাম। মা এদিকে ডাঁটার তরকারি, সাথে ঢেঁড়সের ঝাল, তরুলি ভাজা সমস্ত কিছু ভেজে ফেলেছে, আর বৃষ্টি এখনও থামেনি।
বুঝছিস?
আর তারপরেই মা একটু বানিয়ে নিয়েছিল অড়হর ডাল। আর এই দেখুন একদম লাস্ট মোমেন্ট, তো অড়হর ডাল মা বানিয়ে রেডি করে ফেলেছে। আর এদিকে তো তেড়ে বৃষ্টি, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি আর থামছেই না। চারিদিকে জল পুরো থই থই করছে, আকাশে পুরো মেঘ ভর্তি হয়ে গেছে। আর এই যে বেজে গেছে দুপুর একটা, আমাদের এখন খাবার পালা, ঘড়িতে বাজে দুপুর একটা। আর মা চলে এলো ভাত বাড়তে। আর এই যে আমি আমি চুল টুল না আজকে এখন খেতে বসবো। যেন জল যেন চারিদিকে, বলো মা। এটা কি কাকিমা বাঁধাকপি করেছে না কি বলো তো?
কি জানি বাঁধাকপি নাকি
বাঁধাকপি, ঢেঁড়সের ঝাল, পটল ভাজা, আলু নি, বাবা অনেক কিছু করেছে, বিউলির ডাল। না এদিকে আমার মাও করেছে।
তোকে এটা দেবো কাকিমাকে।
দাও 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 দাও। আমাদের দেখো না চারিদিকে যা অবস্থা।
চা
এই যে করলা, আমাদের করলা ভাজা, সাথে রয়েছে এই যে তরুলি ভাজা, করলা ভাজা, তরুলি ভাজা।
এই
বাপি ঢেঁড়স খায়নি মা? তরকারি ভাই নেবে বাঁধাকপির তরকারি দিয়েছো?
দিয়েছি।
তুমি একটু নিয়ে নাও।
আমার আকাশ
আবার ডাকছে আকাশ। কে?
এই তো
তো এদিকে চলে এলাম দুপুরের ভাত খেতে। আর কাকিমারা দিয়েছিল এখানে বাঁধাকপির তরকারি, বিউলির ডাল, সাথে বেগুনি আলুনি, আর দিয়েছিল পটল ভাজা, ঢেঁড়সের ঝাল। বেশ জমিয়ে ভাতটা খাচ্ছি আর দারুণ লাগলো খেতে। একসাথে অনেক কিছু খুব মজা করে খেলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো বৃষ্টির দিনে? যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই। দেখা হবে অন্য একটি ব্লগে।
রেখে দিচ্ছি বাজে।
রেখে দাও।
না।